বড় ছেলে আব্দুল জব্বার সাহেব আজ সকাল 9টা 30 মিনিটে তার নিজ বাসভবনে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার আজ দুপুর 2 ঘটিকায় তালিমুল কুরআন নুরানি একাডেমি মাদ্রাসার মাহফিল অনুষ্ঠিত হইবে।
ইমাম সাহেব সামনে আসেন। এটা তো হবে না, মাইক্রোফোন ছাড়া এটা কেমনে ধরবো? আচ্ছা, তুমি ধরো, তুমি ধরো। তুমি নামাজ পড়াও। হুজুর মাইক ধরছে, সমস্যা।
আমি জানাজার ফরজে কিফায়াত নামাজ চার তাকবীর সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। এখন জানাজার নামাজ শুরু হবে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রু। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই জানাজার সময় আমাদের অনেকের জানাজায় লোক খুঁজে পাওয়া যায় না, কে জানাজা পড়াবে খুঁজেই পাওয়া যায় না। শেষ পর্যন্ত কোথাও থেকে একটা হুজুর ভাড়া করা যেটাকে বলে, এরকম নিয়ে আসতে হয়। নিজের সন্তান যদি জানাজা পড়ানোর যোগ্যতা রাখে, সে যাই হোক না কেন কোনো অসুবিধা নাই, কিন্তু দোয়া কালাম যদি শুদ্ধ সহি থাকে, নিয়ম কানুন যদি জানা থাকে, তাহলে অবশ্যই তারা আপনার জানাজা সঠিকভাবে পড়াইতে পারবে ইনশাআল্লাহ। তারই প্রেক্ষিতে আজকে আমাদের একাডেমির তালিমুল কোরআন একাডেমির উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী ও দোয়া মাহফিলে আমাদের ছাত্রছাত্রীরা জানাজার নামাজের প্রদর্শনী দেখাবেন। জানাজার নামাজ কি করে পড়তে হয়, পড়াইতে হয়, এই প্রদর্শনী আপনাদের সামনে নিয়ে উপস্থিত হবেন মোহাম্মদ বাইজিদ, রাসেল, সুলাইমান, জাকারিয়া, নাফিউল। আপনাদের সামনে জানাজার প্রদর্শনী নিয়ে উপস্থিত হচ্ছেন অত্র একাডেমির ছাত্র মোহাম্মদ বাইজিদ, রাসেল, সুলাইমান, জাকারিয়া, নাফিউল। ইমাম হবে একজন, বাকিরা মুক্তাদি। ঠিক আছে, ইনশাআল্লাহ আপনাদের সামনে এখন জানাজা উপস্থাপন করানো হচ্ছে। ইমাম সাহেব এটা না।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। গোপালপুর নিবাসী মরহুম আব্দুল গফুর সাহেবের বড় ছেলে আব্দুল জব্বার সাহেব আজ সকাল 9টা 30 মিনিটে তার নিজ বাসভবনে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার আজ দুপুর 2 ঘটিকায় তালিমুল কুরআন নুরানি একাডেমি মাদ্রাসার মাহফিল অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ।
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি তালিমুল কুরআন নুরানি একাডেমি থেকে দুজন ছাত্রকে নিয়ে এসে গোসল এবং কাফনের ব্যবস্থা করছি। কাফনের প্রদর্শনী চলছে।
কাফনের কাপড় তিনটি, এক নাম্বার ইজার, ইজার 2.5 গজ, দুই নাম্বার চাদর, চাদর 2.75 গজ, তিন নাম্বার কুর্তা, কুর্তা 2.5 গজ। জানাজার নামাজের দুইটি ফরজ, এক নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া, দুই নাম্বার চার তাকবীর দেওয়া। জানাজার নামাজের চারটি সুন্নত, এক নাম্বার সানা পড়া, দুই নাম্বার দরুদ শরীফ পড়া, তিন নাম্বার মাইয়াতের জন্য দোয়া করা, চার নাম্বার সালাম ফিরানো। ভাই, আপনারা কেউ চিন্তা করিয়েন না, আমি তালিমুল কোরআন নুরানি একাডেমি মাদ্রাসা থেকে ইমাম সাহেবকে ডেকে আনছি। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, হুজুর আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
হুজুর, আমি মোহাম্মদ বায়েজিদ বলছি।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
হুজুর, গোপালপুর পশ্চিমপাড়া আব্দুল গফুর সাহেবের বড় ছেলে আব্দুল জব্বার সাহেব আজ সকালে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই হুজুর আপনাকে জানাজার নামাজ পড়াতে হবে।
জি, আমি আসছি।
হুজুর, আমার একটি ভালো কাজের নিয়ত আছে।
আপনার কি ভালো কাজের নিয়ত আছে?
আমার একটি সন্তান আছে, আমি তাকে তালিমুল কোরআন নুরানি একাডেমি মাদ্রাসায় ভর্তি করাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমার একটি ভালো কাজের নিয়ত আছে।
আপনার কি ভালো কাজের নিয়ত আছে?
আমি মানুষকে নামাজ পড়ার দাওয়াত দিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমার একটি ভালো কাজের নিয়ত আছে।
আপনার কি ভালো কাজের নিয়ত আছে?
হুজুর, আমার একটি নাতি আছে, আমি তাকে তালিমুল কোরআন নুরানি একাডেমি মাদ্রাসায় হেফজ বিভাগে ভর্তি করাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুজুর, আমারও একটি ভালো কাজের নিয়ত আছে।
আপনার কি ভালো কাজের নিয়ত আছে?
আমি বড় হয়ে বিবাহ করে আমার প্রথম সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করে দিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের আশা কবুল করুক।
আমিন।
এখন জানাজার নামাজ শুরু হবে। যারা পারি আরবি নিয়ত তারা আরবি নিয়ত পড়ব, এবং যারা আরবি নিয়ত পারি না তারা বাংলা নিয়ত পড়ব। বাংলা নিয়ত শুনুন।
তারপরে দেবো, তারপরে তুমি এখানে আসো। ইমাম সাহেব সামনে আসেন। এটা তো হবে না, মাইক্রোফোন ছাড়া এটা কেমনে ধরবো? আচ্ছা, তুমি ধরো, তুমি ধরো। তুমি নামাজ পড়াও। হুজুর মাইক ধরছে, সমস্যা।
আমি জানাজার ফরজে কিফায়ার নামাজ চার তাকবীর সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। এখন জানাজার নামাজ শুরু হবে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রু। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলেন মাশাআল্লাহ। মনোমুগ্ধকর একটা পরিবেশ। চিন্তা করে দেখেন, এই সন্তানের বাবা মা যদি উপস্থিত থাকেন
বাবা মারা গেছে, জি ইমাম সাহেব।
যে ওর বাবা নাকি মারা গেছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওর বাবাকে কবরকে জান্নাতের বাগান বানায় দেন। সকলে বলেন আমিন। চিন্তা করে দেখেন মা যিনি আছেন, আপনি অনেক ধন্য। আশা করি ইনশাআল্লাহ আপনার জানাজায় সে নিজেই জানাজা পড়াইতে পারবে ইনশাআল্লাহ। আমরা এই সন্তানদের জন্য দোয়া করি। বিশেষ করে আমাদের একটু আগে একটা ছেলে যে লিখলো, ওই ছেলেটা অনেক অসুস্থ, মাহিম, ওই যে বাংলা লিখছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লেখা। ও এই মাদ্রাসার প্রথম ছাত্র। প্রথম ছাত্র কিভাবে?